আমরা এখন সবাই দোয়া করব, সবাই মনোযোগ সহকারে দোয়া করি।
আচ্ছা হুজুর, তোমরা এত মসজিদ মাদ্রাসা থাকতে এই ভাঙা বাড়িতে এসে দোয়া করা হচ্ছেন কেন?
এখানে দোয়া করার কারণ হচ্ছে যে মোহাম্মদ গোলাম রব্বানী নতুন বাড়ি করছে, এখনো বাড়ির কাজ সম্পূর্ণ শেষ করে নাই, সে দাওয়াত দিছে, এই কারণে কিন্তু তার বাড়িতে এই দোয়ার আয়োজনটা করা হয়েছে। তার বাড়ির পাশাপাশি আমরা সবাই নিজেদের জন্য এবং অন্যান্য জাতির জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা জালালনা আনফুসিনা। হায় আল্লাহ, তোমার মহান হুকুম, মোহাম্মদ গোলাম রব্বানী তিনি আমাদের দোয়া করার জন্য তার বাসায় ডেকেছেন, তুমি তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিও। হায় আল্লাহ, মোহাম্মদ গোলাম রব্বানীকে তুমি আরো চারটে বিয়ে করার তৌফিক দিয়ে দিও। হায় আল্লাহ, গোলাম রব্বানীর বউকে তুমি আরো তিনটা বিয়ে করার তৌফিক দিয়ে দিও। হায় আল্লাহ, দুইজন স্বামী স্ত্রীর, এই স্বামীর জন্য চারটা বউ হয় আরো, আর স্ত্রীর জন্য আরো তিনটা স্বামী হয় আল্লাহ। অনেক মানুষ আছে যাদের মাথায় কোনো চুল নাই আল্লাহ, তাদের মাথা টাক আল্লাহ, তুমি তাদের মাথায় পরিপূর্ণ চুল গাজাই দিও আল্লাহ। এমনও মানুষ আছে যারা টাকলু আল্লাহ, এরা যদি রোদ্রে খাড়া হয় এবং মাথায় যদি সরিষার তেল মাখে, এদের মাথাটা মনে হয় যেন মরুভূমির মতো দেখা যায়। হায় আল্লাহ, তুমি এই টাকলু যত মানুষ আছে সকল টাকলু ভাইদের মাথায় চুল গাজায় দাও আল্লাহ। হায় আল্লাহ, এখানে যারা আমার পিছনে বসে আমিন আমিন করতেছে আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। হায় রব্বুল আলামিন, আমার পিছনে অনেক যুবক ভাইয়েরা বসে আছে আল্লাহ, এরা এখনো কেউ বিয়ে করে নাই, তুমি সকল যুবক ভাইয়ের বাপ মার মাথায় বুঝ জ্ঞান দান করে দাও, যাতে তাদের বাপ মাও এদেরকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
আমিন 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 আমিন।
বেঠারা বেঠারা বিয়ের কথা শুনিয়ে বেটারা সবাই আকাশ পাকে হাত তুলে আমিন আমিন করছেন। বেঠারা, এই বেঠারা বইছো বেঠারা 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 বিয়ের কথা শুনিয়ে বেটারা সবাই আকাশ থেকে কাল্লা করিয়ে বেটারা আমিন আমিন করছে। আল্লাহ সবাইকে মাফ করে দেয়া, সবাইকে হেদায়েত করুক। গন্ধাই কি এবার কাজ চান্ডা কাম্বা গন্ধাওছে।
ঠিক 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 ঠিক।
কিরে গু গু গন্ধায় ঘটে রে, দাও গন্ধগুলা ফলো করো।
হুম হুজুর হুজুর দোয়া থামান। তোমরা যে কইছেন চান গন্ধ হচ্ছ, গন্ধ হচ্ছে তোমার হাত পা হচ্ছে গু বসছে।
দোয়ার পাকে মনোযোগ আছিল তো, এই জন্য আমার হাতত গু বসছে, মুই টের পাও নাই, গন্ধও টের পাও নাই। তাও মিশছে না কোনো যে মাঝে মধ্যে কোনো যে গন্ধ গন্ধ ভাব লাগে কি, গন্ধ লাগে কি, কোনবা বেড়া এটে আসি হাঁকছে, এমাকে ডাংবা যায় গুয়ত হাত পলছে। শালা এমন জায়গাত বসি দোয়া করুছি রে, গুয়ের সামনে বসি, C C C C C.